জানতে চান ভাই সৌদি আরব কি ভিসায় যাইলে ভালো কাজ পাইতে পারো, আর কি কি ভিসা আছে?
আরো
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো অনেকেই জানতে চাচ্ছেন আমি কোথায় এখন। আমি এখন আছি বর্তমানে ঢাকাতে। আর ঢাকাতে আমি ইলাস ট্রাভেলসে চলে আসলাম এবং কেন আসলাম সব বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। সো চলেন ভিতরে, আগে আপনাদেরকে ভিতরের পরিবেশটা দেখাই প্রথমেই। সো এটা হলো ইলাস ট্রাভেলস। ইলাস ভাইকে অনেকেরই চিনেন সৌদি আরবে। সো এটা হলো ইলাস ভাইয়ের অফিস, ঢাকা যে অফিসটা আছে। সো দেখতে পারতেছেন এটাই অফিস ওনার। আচ্ছা, এবং ক্যামেরার পিছনে যে লোকটা আছেন উনি হলো ইলাস ভাইয়ের বাগিনা। এবং এইখানে আমি আসলাম আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো কিভাবে কি করলে, বা অনেক বাইরে জানতে চাচ্ছেন ভাই আমি সৌদি আরবে যেতে চাই ফুড ডেলিভারি কাজে, বা ভালো একটা কাজে কি কাজে যাইতে যাইলে ভালো হবে, আমার কাছ থেকে অনেকেই জানতে চান ভাই আমি ব্যস্ততার জন্য উত্তর দিতে পারি নাই। সো আজকে আপনাদের ভালোবাসার কারণে আজকে এই জায়গাতে আসতে পারছি, আর সেই কারণেই আপনাদেরকে আজকে একটা ভালো একটা মাধ্যম দেখাবার জন্য আজকে ঢাকা চলে আসলাম। কিভাবে আপনারা বাংলাদেশ থেকে সৌদি আরব যাইলে মানে ভালো একটা কাজ পাইতে পারেন বা ভালো একটা কাজ করতে পারেন ওইখানে যায়, যেমন প্রতারিত না হন। আপনারা জানে থাকেন আমি আসলে কিছু কিছু ভিডিও বানাই, মানুষ যেমন কিছু জায়গা থেকে বেঁচে আসতে পারে, মানে প্রতারিত যেমন না হয়, আপনাদেরকে এই সব তথ্যগুলো দিয়ে থাকি আমি। যাই হোক, আজকের ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। সো ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে এবং বাংলাদেশি ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো অনেকেই জানেন না আমি দেশে চলে আসছি, বা অনেকেই জানেন দেশে চলে আসছি, বা অনেকেই কমেন্ট করতেছেন ভাই আপনি দেশে চলে গেছেন আমরা জানি না, বা আপনারা জানেন আমি ট্যুর দিয়ে থাকি বা বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি। আজকে চলে আসলাম আরেকটা ভিন্ন একটা জায়গায়। আমার সাথে দেখতে পারতেছেন যে লোকটা দেখতে পারতেছেন উনি হলো আমাদের সৌদি আরবের প্রাণপ্রিয় বড় ভাই ইলাজ ভাই, ওনার বাগিনা, বা অনেকেই ওনাকেও চিনেন আপনারা। হ্যাঁ, আর ওনার অফিসে চলে আসলাম। জানতে চান অনেকেই জানতে চান ভাই সৌদি আরব কি ভিসায় যাইলে ভালো কাজ পাইতে পারবে, বা ভালো কাজে ভিসা নিয়ে কোন ভিসা নিয়ে যাইলে ভালো কাজ পাবো, এইসব বিস্তারিত আজকে আপনাদেরকে ভালো একটা তথ্য জানাবো। অনেকে বিশ্বাস যে জিনিসটা, এই জিনিসটা অনেকে অনেক অনেকের কাছেই খুঁজে পান না, ঠিক আছে। আজকে ওই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করব বা ভালো একটা মাধ্যম দেখাবো, তথ্যগুলা মানে সৌদি আরবের কি কি ভিসা তাদের কাছে পাওয়া যাচ্ছে বা কিরকম সার্ভিস দিচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রথমত আপনাদের ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য, আপনার সাথে বা আপনার ভিডিওতে নেওয়ার জন্য, যদিও আপনার বাগিনা হই, আলহামদুলিল্লাহ।
তো ভিসার ক্ষেত্র হচ্ছে কি, প্রতিটা মানুষ দেখা যায় খোঁজে একটা ভরসা, একটা বিশ্বাস যে না আমি কি এই জায়গা থেকে গেলে আমার ভবিষ্যৎটা কি উজ্জ্বল হবে কিনা, বা আমার সামনের জীবনটা কি সুন্দর হবে কিনা।
অবশ্যই
এমনকি আমি নিজেও ভরসা খুঁজি, আপনিও ভরসা খোঁজেন যে আমি যে এটা করলে কি হবে, যে না আজকে আমি ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা কি আসলেই মানুষের জন্য উপকার, আপনিও একটা ভরসাই খুঁজতেছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই
সব মিলিয়ে ঝিলিয়ে দেখা যায় কি আলহামদুলিল্লাহ যখন মানুষ বিদেশ যাওয়ার পরে প্রথমত এয়ারপোর্ট থেকে ঠিক সময় রিসিভ হয়, তখনই মানুষের মনটা ভরে যায়, না আলহামদুলিল্লাহ আমি হয়তো বা ভালো কোনো জায়গায় আসছি।
মনটা ভরে যায়, হ্যাঁ
তারপরে যখন রিসিভ করে সুন্দর করে নিয়ে যাওয়া হয়, খাবার দাবার কোনো কম হয় না শুরুতেই, এই জায়গাগুলো যখন মানুষের ভালো লাগে তখন মনে হয় যে না সবকিছুই ঠিক।
সবকিছুই ঠিক আছে।
আর যখন লোকটার চাহিদা অনুযায়ী ভালো একটা কাজ হয়ে যায় তখন তো আলহামদুলিল্লাহ সকলেই খুশি থাকে।
অবশ্যই।
এখন এই ক্ষেত্রেগুলা আলহামদুলিল্লাহ ইলিয়াস ট্রাভেলস যতটুকু পারতেছে, আমাদের ইলিয়াস মামা সৌদি আরব আছে, অনেক মানুষ চিনে, যারা চিনে না এরা আবার চিনে নিবে আজকে ভিডিওর পর থেকে।
অবশ্যই। আজকে
আলহামদুলিল্লাহ উনি যতটুকু পারতেছে ওনার সাধ্য মতো উনি দিচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমাদের যে ফুড ডেলিভারি ভিসাটা আছে আলহামদুলিল্লাহ, এটাতে আমাদের প্রায় চারশো তেরো জন ফ্লাইট হয়েছে
অলরেডি চারশো তেরো জনের ফ্লাইট হয়ে গেছে,
লাস্ট ছয় মাসে চারশো তেরো জন শুধু খালি food delivery flight দিছে।
food delivery কাজে গেছে।
মোট সংখ্যা লাস্ট ছয় মাসে আমাদের ফ্লাইট হয়েছে সাড়ে নয়শো লোক, এর ভিতরে চারশো এতজন ফুড ডেলিভারি। মানে আলহামদুলিল্লাহ ফুড ডেলিভারি চাহিদা অনেক বেশি। এবং যেহেতু আমরা একশো পার্সেন্ট সিওরিটি পাবে কাফালা এবং লাইসেন্স, বাইক সবকিছু দিতে পারতেছি, এই জন্য মানুষ আরো খুশি হচ্ছে।
যাই হোক, আরেকটা কথা বলে রাখি, আপনারা জানেন আমি ফুড ডেলিভারি কাজে কিছু লোক নিছি, আমি বলে তাদের কাছ থেকেই ফুড ডেলিভারি ভিসা দিয়ে তাদের কাছ থেকেই আমি ভিসাগুলা কানেক্ট করি এবং তাদের মাধ্যমে আমি সৌদি আরবে ওনাদেরকে নেই এবং ভালো একটা কাজ দেই। যাই হোক, ওনারা আলহামদুলিল্লাহ এখনো কাজ করতেছে আলহামদুলিল্লাহ। এবং
এখন আমাদের তো আলহামদুলিল্লাহ যতটুকু আমরা পারতেছি একজন ভাইয়ের জন্য অতটুকু খাটতেছি।
অবশ্যই অবশ্যই
এমনকি আপনার ভাইও তো এখন আপাতত রানিং এ আছে আমাদের এই জায়গায়, আপনার নিজের ভাই যে জায়গায় যাচ্ছে এই জায়গায় তো আর আমি অন্য মানুষকে অন্য কিছু, যারা আপনাকে ভালোবাসে তারা তো ইনশাল্লাহ আসবেই। তো সর্বশেষ আপনার জন্য আমরা ইনশাল্লাহ আপনার যতগুলো যাত্রী আছে তাদেরকে তো বিশেষ ছাড় দিবই, এটা তো আপনি নিজে বইলেই গেলেন আমার যে না।
অবশ্যই অবশ্যই
আর আর আপনি যে জায়গায় নিজেই তদারকি করবেন, সৌদি আরবে যাওয়ার পরে নিজের লোক নিজে দেখবেন যে না এটা আমির বাইকারের কাছ থেকে আসছে, এটা হচ্ছে আমির ভাইয়ের মাধ্যমে আসছে, আমির মামার মাধ্যমে গেছে, তাদের তো আলাদা ইনশাল্লাহ একটা আমরা যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই এটা আমিও দেখার মানে চেষ্টা করবো ওইখানে যাওয়ার, হ্যাঁ খোঁজ খবর নেব না আমি।
হ্যাঁ, তোমার তো দেখতেই হবে তোমার যাত্রী, আমি মনে করি না তোমার যে যাত্রীগুলো তাদেরকে তুমি দেখা ছাড়া রাখো, তারা বিদেশ যাবে, এয়ারপোর্ট থেকে আমার বিলায় যাওয়ার শেষে দেখবে যে আমির ভাই বসে আছে, যা আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি ভাই আপনার কাছ থেকে ঠিকঠাক আসতে পারছি, তখনই আমরা শান্তি ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। যাই হোক, তারপর আর কি কি ভিসা আছে?
আরো আপনার আরো মামা আমাদের কাছে এখন সবাই পেয়ে যাবে ইনডোর ক্লিনারের যে ভিসাটা আছে, ইনডোর এক কথা ইনডোর ক্লিনার মানে তার যেই ওয়েট, মানে সেই যেই জায়গার জন্য যোগ্য ইনশাল্লাহ তার জন্য আমরা সেই রকম একটা কাজ খুঁজে দিব ইনশাল্লাহ, যতটুকু ভালো পারি।
হুম, যেটা ক্লিনার আর কি। ইনশাআল্লাহ।
এখন সে এখন হইতে পারে অনেক সময় অনার্স পাস হয়, আয় পাস, তার জন্য যদি ভালো কোনো কাজ থেকে থাকে ইনশাল্লাহ, আমার যে তাকে ক্লিনারেই দিতে হবে এরকম তো কোনো কথা না, তার জন্য তার থেকে ভালো কাজ থাকতে পারে যেটাতে আমি তাকে দিতে পারবো ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তারপরে যদি হাতের কাজ জানা, যে কোনো কাজ জানা, ওয়েল্ডার বলো, প্লাম্বার বলো, টাইলসের কাজ জানা বলো, এসি টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, এইসব যত লোক আছে যারা তোমাকে ভালোবাসে, আমি অনেক সময় দেখি, মাঝে মাঝে সময় পাই না, ফেসবুক যতবার স্ক্রল করি মাঝে মাঝে দেখি তোমার কমেন্টে আছে অনেক অনেক বাইরা বা অনেক অনেক মানুষরা তোমার পছন্দের কমেন্ট করে রাখছে যে কি বিষয় গেলে ভালো হয়। আর তোমার দেখে তো ফুড ডেলিভারি মানুষ অনেক আগ্রহ যে আমি ফুড ডেলিভারিতে যাবো, ফুড ডেলিভারি যাবো।
হ্যাঁ অবশ্যই
আগে তো তুমি করো নাই, তুমি আমারে বলছো যে আসলে বিশ্বাস তো একটা জায়গা পাওয়াটা অনেক টাফ বর্তমানে সৌদি আরব।
অবশ্যই অবশ্যই,
আর আমরা যেহেতু করতেছি এবং তোমার নিজের বড় ভাই উনি মামা, তোমরা সবাই একসাথে, এই জায়গায় তো আমার নতুন করে কিছু বলার নাই, তবে ইনশাল্লাহ তুমি আমার মামা হিসাবে তোমাদেরকে যতটুকু পারি ইনশাল্লাহ আমি দিব আলহামদুলিল্লাহ।
কিছু বলার নাই। যাই হোক, আপনারা শুনতে পারছেন ওনার মুখ থেকেই মানে কি কি ভিসা আছে এখানে এবং কি কি সার্ভিস দেওয়া হয়। অবশ্যই অনেক ভালো সার্ভিস দেওয়া হয় এবং ইলাস ভাইয়ের, যারা ইলাস ভাইয়ের পেজটা ফলো করেন বা আপনারা যারা ইলাস ভাইয়ের পেজে এখনো যান নাই, ওনার পেজে যাওয়ার পরে বুঝতে পারবেন ইলাস ভাই কি কি কাজ করে থাকে এবং মানুষের উপকার করে থাকে। তো চেষ্টা করি সৌদি আরবে যখন আসি আমরা বাংলাদেশি হিসাবে একজন বাংলাদেশি কে হেল্প করার জন্য। অনেকে হেল্প পাইছে, যারা পাইছে আলহামদুলিল্লাহ তারা তো জানেন, আর অনেকেরই হেল্প করার জন্য আমরা চেষ্টা করি। যাই হোক, এখন কথা হলো আপনারা অনেকে আমার কাছ থেকে জানতে চান মানে কি বিষয় যাইলে ভালো হবে বা আপনার মাধ্যমে যাইতে পারবো নাকি না পারবো, এই বিষয়টাই আজকে আপনাদেরকে জানাবার জন্য এখানে আসলাম এবং ভালো একটা মাধ্যম দেখাবার জন্য আসলাম। এখানে আসবেন আপনারা, ভিডিওতে আপনাদের ওনাদের অফিসের নাম্বার দেওয়া থাকবে এবং লোকেশন দেওয়া থাকবে। আপনারা ওনাদের অফিসে এসে যাইতে হবে যেন তেমনটা না, ওনাদের অফিসে এসে বুঝতে পারেন, কথা বলে বুঝবেন বা দেখবেন বুঝে তারপর আপনারা সিদ্ধান্ত নিতে পারেন
হ্যাঁ ইনশাল্লাহ। তবে মামা তোমার যতগুলো যাত্রী আসবে সবাই এসে কিন্তু তোমার নাম বলবে,
ইনশাআল্লাহ। আমার নাম বললে অবশ্যই আপনারা ছাড় দেওয়ার চেষ্টা করবেন।
আমরা ছাড় দেওয়ার কিছু না, এতটুকু বলবো যে কেউ যদি আইসা বলে যে আমি আমির মামাকে দেখে আসছি বা আমির বাইকারকে দেখে আসছি, আমরা ইনশাল্লাহ সেই সময় যদি পারি ডাইরেক্টলি তোমাকে কল দিব এবং যে মামা কতটুকু ছাড় দিব এই লোকটার জন্য, এই লোকটা এই জায়গা থেকে আসছে, তুমি যেটা বলবে এটা দিব, যাও
আমার এখানে কোনো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যাই হোক, ওনার মুখ থেকে শুনে নিলেন, আপনারা আসবেন এই অফিসে এসে তারপর জেনে শুনে তারপর আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। আমি সব ভিডিওতেই বলি আপনারা যেটা করবেন অবশ্যই নিজের বুঝ মতনে বুঝে শুনে তারপর আপনারা কাজ করতে পারেন।
ইনশাল্লাহ।
যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি, আর বেশি বাড়াবো না। আপনারা যদি চান তাহলে নাম্বার দেওয়া থাকবে এবং লোকেশন দেওয়া থাকবে, আপনারা আসবেন, বুঝবেন, তারপর সিদ্ধান্ত নেবেন আপনি কি যাবেন নাকি যাবেন না। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।